আপনারা দেখছেন 24 TV 2। ত্রিপুরাতে জিতেন্দ্র চৌধুরী এবং অন্যদিকে মন্ত্রী রতনলাল নাথের যে ঘনিষ্ঠ সম্পর্ক, আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিকবার কিন্তু পোস্ট হচ্ছে। হচ্ছেটা কি এটাই নিয়ে? তাহলে কি নেতারা ঠিক আছে, কর্মীরা মার খাচ্ছে? এটাই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তবে দেখুন, বিধানসভার ভিতরে প্রতিটি রাজনৈতিক দলের নেতাই বলুন, মন্ত্রী বলুন, তারা একসঙ্গে এক মনোযোগ দিয়ে তারা কিন্তু শোনাশুনি করে, কিন্তু বাকি কর্মীরা মার খাচ্ছে। প্রতিটি রাজ্যে হচ্ছে এই ঘটনাগুলো। দেখুন, কখনো হাতে হাত মিলাতে হয়, তারপরে যারা কর্মীরা মার খাচ্ছে। কিছুদিন আগে মন্ত্রী রতনলাল নাথ বলেছিলেন যে এইভাবে জিতেন্দ্র চৌধুরীকে কটাক্ষ করেছিলেন, জিতেন্দ্র চৌধুরী মন্ত্রীকে কটাক্ষ করেছিলেন। কার্যত ত্রিপুরার রাজনৈতিক যে একটা পরিস্থিতি, সেটা কতটা উজ্জীবিত হবে এই নিয়ে রাজ্য রাজনীতিতে চাপানাতর বলা যেতে পারে। তবে বিশেষ মুহূর্তেই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি আজকেই। কার্যত দুই নেতা, হেভিওয়েট নেতা, এক শাসকের মন্ত্রী, মোহনপুরের বিধায়ক অর্থাৎ রতনলাল নাথ, কিন্তু এবার সেই মুহূর্তেই কিন্তু সাব্রুমের বিধায়ক, সিপিএমের দাপটে নেতা, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তাদের মধ্যে কথোপকথন কি হয়তো গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎ হতে পারে, এমনটাই তো খবর আছে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।